যদি শ্বাসকষ্টজনিত সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা টাইলমোকোসিন ব্যবহার করতে পারেন অথবা টাইলোসিন ব্যবহার করতে পারেন। ভাই, মুরগির বয়স 26 দিন, কাশি গড়গড় শব্দ করছে, কিছুতেই কমছে না, যদি পরামর্শ দিতেন। দেখুন, আমি কোনো ডক্টর নেই, তবে আমার অভিজ্ঞতার আলোকে কিছু পরামর্শ দিতে পারি। যদি হালকা পরিমাণ ঠান্ডা লেগে থাকে সেক্ষেত্রে ডক্সিসাইক্লিন অথবা আপনারা টাইলোসিন ব্যবহার করতে পারেন। ন্যূনতম 5 দিন ব্যবহার করতে হবে যদি পরিপূর্ণভাবে সুস্থ করতে চান। যদি বেশি পরিমাণে ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে আপনারা ব্রোম হেক্সাসিন ব্যবহার করতে পারেন অথবা মাইক্রোনিট ব্যবহার করতে পারেন। অবশ্যই 3 থেকে 5 দিন ব্যবহার করবেন। যদি শ্বাসকষ্টজনিত সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা টাইলমোকোসিন ব্যবহার করতে পারেন অথবা টাইলোসিন ব্যবহার করতে পারেন অথবা রেসপিরেটন ব্যবহার করতে পারেন। অবশ্যই 3 থেকে 5 দিন ব্যবহার করবেন 1 মিলি 1 লিটার পানিতে, অথবা যেই পাউডার ওষুধগুলো থাকবে সেগুলো 1 গ্রাম 1 লিটার পানিতে ব্যবহার করবেন। আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে কোনো ঠান্ডাজনিত সমস্যায় অথবা যে কোনো ভাইরালজনিত সমস্যায় অবশ্যই আপনারা ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়ানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।